যে ব্যক্তি যার কাছে তিনি এই দেনাটা তাকে লাগবে তিনি দেবেন দেয়া তার ওয়াইফের সাথে পরামর্শ করলেন শোনো কার সাথে পরামর্শ করলেন ওই ব্যক্তি তার পরামর্শ করলেন যে করণীয় কি কালকে তো টাকা দিতে হবে কিন্তু আমার কাছে তো টাকা নেই আপনার ভালো করে শুনবেন প্লিজ আমার কাছে তো টাকা নেই দেয়ার উপায় কি তন তার স্ত্রী বললেন যে চলো তো সারা রাত আজকে কেবল দৌর পড়ি কি করব সারা রাত আজকে দৌরদ পড়ব

প্রতি রাতে সে আমার উপর এক হাজার বার দূরত পড়ে ঘুমানোর কথা কিন্তু গরত রাতে সে এক হাজার বার পড়ে নাই মানে এই যে রাত যাচ্ছে এ রাতে সে এক হাজার বার পড়ে নাই সে একটু কম পড়েছে এই যে কম পড়লো এটার জন্য তার প্যানাল্টি দিতে হবে আর প্যানাল্টি হলো সেই জন্য তোমাকে এক হাজার দেড়হাম যেন তোমাকে গিফট দেয় কত দেয় এক হাজার দেড়হাম গিফট দেয় এটা স্বপ্নে তো তিনি স্বপ্নে দেখলেন স্বপ্নে দেখে ঘুম থেকে জেগে উঠলেন জেগে দেখ উঠে তার ওয়াইফকে বললেন যে এরকম স্বপ্নে দেখেছি করণীয় কি আমি গভর্নরের কাছে গিয়ে কথা বলবো বলে যাও তুমি যেহেতু এরকম স্বপ্নে দেখেছ তুমি যাও তিনি গভর্নরের দরজা তিনি গেলেন ট্রেস্টরি বলছি এখন গভর্নরের দরজা তিনি গেলেন গিয়ে ওইখানে বললেন সিকিউরিটিকে যে আমি একটি গভর্নর সাথে দেখা করবো আপনি কে বল আমি তো পরিচয় দেওয়ার মতো কিছু নাই কিন্তু আমি একটু ওনার সাথে দেখা করতে চাই বলে আপনার নামটা বলেন কি গভর্নরকে বলি বলে নাম হলো এরকম তো যাওয়ার পরে গভর্নরকে গিয়ে বললেন সিকিউরিটির লোকেরা যে স্যার এরকম একজন লোক জনাব এরকম একজন লোক আপনার সাথে দেখা করতে এসেছেন বলে নাম কি বলে নাম এরকম বলে তাড়াতাড়ি নিয়ে আসো তাড়াতাড়ি নিয়ে আসো তাকে তাকে তাড়াতাড়ি নিয়ে গেলে এখন গার্ড অফ অনার দিয়ে তাকে নিয়ে গেছে কারণ গভর্নর বলছে তাকে নিয়ে যাওয়ার জন্য খুব সম্মানের সাথে নিয়ে গেছে গভর্নর তারা দেখে ভাই বসেন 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 বলে কি এবার বলেন কি জন্য এসেছেন বলে আমি তো কেমনে বলি আপনারে গত রাতে এরকম এরকম একটা স্বপ্ন দেখেছি আমার এরকম একটা প্রবলেম আছে এরকম একটা স্বপ্নে দেখেছি এই স্বপ্ন দেখার পর আমি ভাবলাম আপনার সাথে এই স্বপ্ন এর কথা আপনার সাথে বলা দরকার বলে আপনি ঠিকই দেখেছেন আমাকে নির্দেশ দিয়েছেন আমি যেন আপনাকে এক হাজার সিলভার কয়েন যেন এক হাজার রৌপ্য মুদ্রা যেন আপনাকে আমি দিয়ে দিই এই আমি এটা রেডি করে রাখছি আপনি নিয়ে যান এটা এখন উনি এটা নিয়ে আসছেন নিয়ে আসার পর ওই যে আজকে কিন্তু অনেকদিন পর্যন্ত টাকা দেওয়ার কথা আজকে টাকা দেওয়ার কথা এর মধ্যে তার বিরুদ্ধে কি হয়ে গেছে মামলা হয়ে গেছে কাজীর কাছে কাজী মানে হচ্ছে বিচারক কাজী মানে যিনি বিয়ে পড়ান এরকম না কাজী মানে কি বিচারক আমাদের দেশে এখন তো বিয়ে পড়ায় যাদেরকে তাদেরকে বলে কাজী কিন্তু আসলে কাজীর কাজ কি বিচার করা এদেরকে বলা হয় কাজী আগের যুগে কাদি মানে বিচারক এবং কাজীউল কোদাত মানে হচ্ছে চিফ জাস্টিস বিচারকের কাছে গেলেন বিচারক ওই যে ওই পাওনাদার কিন্তু বিচারকের কাছে গেছেন উনিও গেছেন বিচারকের কাছে বিচারকের কাছে যাওয়ার পরে বিচারক তাকে দাঁড়িয়ে সালাম দিয়েছেন আসেন একটু আসসালাম আলাইকুম বলে কি বলে গত রাতে আমাকে নির্দেশ প্রদান করেছেন আমি যেন আপনার পাঁচশো দের হাম কারণ আপনি বিপদ থেকে যদি আপনি মাপ না পান আপনার এরকম একটা দেনা আছে এ দেনা পরিশোধ করার জন্য আমি যেন পাঁচশো দের হাম আমি টাকা নিয়ে আসি আপনার দেওয়ার জন্য আপনার থেকে আমি পরিশোধ করব। যেই লোক পাও না কথা সেগুলো ঘটনা কি এগুলো কি হচ্ছে বিচারক টাকা দিচ্ছেন বলে ভাই এরকম এরকম ঘটনা আমি এরকম নির্দেশ পেয়েছি তিনি বলেন আমি আমার টাকা চাই না আমার টাকাটাও আমি মাফ করে দিলাম কিন্তু কেউ যদি পড়ে আল্লাহ তার জন্য দুটো জিনিস করে আল্লাহ টু থিংস ফর হিম হার আপনারা এটা করবেন আমি ব্যক্তিগত ভাবে এটা করি যদি কখনো বিপদে পড়ে যায় আমি দূরত পড়ি দুরুত পড়া শেষ বিপদ শেষ দূরত পড়া শেষ বিপদ শেষ আপনার এক্সপেরিয়েন্স ইট টেস্ট ইট জীবনে পরীক্ষা করে দেখেন পরীক্ষা করে দেখেন আদি সে এসে ইদান ইয়ুগ ফারু জাম্বুক ওয়ায়ুক ফা ওয়া ফা হামুক তাইলে তোমার গুনাহ আল্লাহ করে দেবেন এবং তোমার বিপদ আল্লাহ তাআলা দূর করে দেবেন যদি বেশি বেশি কি করো দূরত পড়ো বেশি বেশি দুরুদ পড়লে এমন একজন ব্যক্তি যার উপর দুরুদ পড়লেই বিপদ দূর হয়ে যায় তাকে ফলো করলে কি হতে পারে চিন্তা করে দেখেন তো তাকে অনুসরণ করলে কি হতে পারে আবু হরার রাজি আল্লাহ তালাহ তিনি একবার আসছিলেন তার কিছু খাবার আছে অথেন্টিক ন্যারেশন আবু রাজি আল্লাহ তালাহ আসলেন এবং কয়েকটা একটা ছোট্ট ব্যাগের মধ্যে কিছু খেজুর নিয়ে আসলেন এসে তিনি রাসুলকে বলেন ইয়ার রাসুল্লাহ আমার এই খেজুরের জন্য একটু দোয়া করে দেন আপনি খেজুরের মধ্যে কি একটু দোয়া করে দেন আপনি রাসূলুল্লাহ বললেন হে আল্লাহ তুমি তার খেজুরের মধ্যে বরকত দান করো আল্লাহুম্মা বারিক ফী তুমু তামু তুমুরিহি হে আল্লাহ তার এই যে খেজুরের মধ্যে তুমি কি করো বরকত দান করোএলতেনি দোয়া করলেন এই দোয়া করার তিনি খেজুরের ব্যাগটা নিয়ে তিনি চলে গেলেন এরপরে তিনি ব্যাগটা রেখে দিলেন যখনই খাবারের সংকট হয় তখনই ওইখানে চোখ বন্ধ করে এখানে হাত দেন হাত দেওয়ার পরে যা খেজুরা সেগুলো তিনি খান এগুলো ব্যবহার করেন এরপর আবার ওটা ওইভাবে রেখে দেন তিনি বললেন এই ব্যাগটা আমি ব্যবহার করেছি 30 বছর কত বছর খেজুর কি 30 বছর ইয়ে থাকে নাকি খেজুর নষ্ট হয়ে যাওয়ার কথা না কিন্তু এখানে দোয়া করে দিয়েছে কি ফু দিয়েছে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ফু দিয়ে আর কারोंने 30 বছর পর্যন্ত তিনি বললেন আমার যখনই বিপদ হতো তখনই আমি এখান থেকে খেজুর নিতাম এবং খেতাম বা অন্য জায়গায় বিলি করতাম কোন দিন এক ফোঁটা খেজুরও এখান থেকে কমে নাই শেষ কিন্তু উসমান রাজি যে বছর মারা গেলেন সাদাত বরণ করলেন ওই বছর খেজুরের ব্যাগটা নিয়ে আমি বাইরে যাচ্ছিলাম কিন্তু আমার ওর থেকে খেজুরের ব্যাগটা পড়ে গেছে এই যে হারিয়ে গেলাম আর হারিয়ে গেল আর আমি এটাকে খুঁজে পাইনি রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বনু মুস্তালেক যুদ্ধ থেকে তিনি ফিরে আসছিলেন চোদ্দশো সাহাবি তার সাথে অথবা আপনি জানেন হুদাইবিয়া থেকে তিনি ফিরে যাচ্ছিলেন চোদ্দশো প্রায় সাহাবি তার সাথে এর মধ্যে তারা বললেন হঠাৎ করে তাদের রাতের বেলা তাদের পানি শেষ এখন তাদেরকে গোসল করতে হবে তাদেরকে উজু করতে হবে তাদেরকে পানি খেতে হবে এবং তাদেরকে কি পানি প্রিজার্ভ করতে হবে কারণ তারা তো জার নিতে আছে আরব দেশে তো আর সব জায়গায় পানি পাওয়া যায় না আরব দেশে পানি নাই এটা আরব দেশের নেচার ওইখানে কোনো নো নেভিগেশনাল সোর্স অফ ওয়াটার এমন কোনো সোর্স নাই যেখানে আপনি পানি পেয়ে যাবেন পানি আনতে হয় বহু দূর থেকে হয়তোবা সেটা জেদ্দা থেকে নিতে হবে বা অন্য জায়গা থেকে নিতে হবে এরকমভাবে অথবা গভীর আছে এই কূপ থেকে বিভিন্ন জায়গায় এটা খুব দূরে দূরে কিছু কূপ থাকে সব এত তৈরি তৈরি অনেক আর মরুভূমিতে সহজ জিনিস না অতএব এখানে পানি হচ্ছে মোস্ট ভ্যালুয়েবল রিসোর্স আরবদের জন্য মোস্ট ভ্যালুয়েবল পানির জন্য তারা যুদ্ধ পর্যন্ত করে এরকম একটা অবস্থা তো এই আরবে পানি নাই পানি নিয়ে তাদেরকে চলতে হয় সাহা ভাই তিনি বলে আসে অজু করলো লোক পানি খাইলো এবং চোদ্দশো লোক পানি প্রিজার্ভ করে এগুলো রেখে দিলো পানি কত মাত্র এতে লোক এতটুকু পানি কেমনে নেয় তিনি যদি আঙ্গুল দেন তাহলে যদি এত বরকত হয় তাহলে তার জীবনটা কেমন বরকতময় তার জীবনটা কেমন বারাকাপূর্ণ